আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করব সপ্তম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের ৫১ পৃষ্ঠার সমাধান। প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র। ১. বিগ ডাটা ব্যবহারের ক্ষেত্র সরকারি কাজে, পণ্য উৎপাদনে, ব্যাংকিং খাতে, শিল্প খাতে, স্বাস্থ্য খাতে। ২. কৃত্রিম বুদ্ধিমত্তা চিকিৎসা ক্ষেত্রে, মানুষবিহীন গাড়ি চালানোর ক্ষেত্রে, তথ্য সংরক্ষণের ক্ষেত্রে। ৩. ডিজিটাল মার্কেটিং, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের, হেলথ কেয়ার, শিক্ষাক্ষেত্রে। ৪. আইওটি প্রযুক্তি, ম্যানুফ্যাকচারিং, হেলথ কেয়ার, ডিজিটাল শহর তৈরি। ৫. অগমেন্টেড রিয়ালিটি চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, যোগাযোগ ক্ষেত্রে, নিরাপত্তা ক্ষেত্রে, ডিজাইনিং ক্ষেত্রে। ৬. সাইবার সিকিউরিটি, নেটওয়ার্ক সুরক্ষা, তথ্য নিরাপত্তা, ক্লাউড নিরাপত্তা, এ সকল ক্ষেত্রে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়।